আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এবং রাস্তার মাঝখানে যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটি আর কোথাও না, এটি জলসিঁড়ি আবাসনের RHT road 1, অর্থাৎ জলসিঁড়ি আবাসনে প্রবেশের রাস্তা নম্বর 2। আপনারা জানেন জলসিঁড়ি আবাসনে তিনটি ঢোকার রাস্তা রয়েছে 300 ফিট থেকে, তার মধ্যে এই রাস্তাটি অন্যতম। বর্তমানে এই রাস্তাটি এসে দেখতে পাচ্ছি রাস্তাটির কাজ প্রায় সব সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমানে এই রাস্তায় রোড মার্কিংয়ের কাজ চলছে। রাস্তার মিডিয়ানের ভিতরে গাছও লাগানো হয়ে গেছে এবং সাথে সৌন্দর্য বর্ধনের জন্য ফুল গাছগুলো লাগানো হয়েছে। এ পাশটাতে আমরা দেখতে পাচ্ছি রোড মার্কিং এর কাজ সম্পূর্ণ হয়েছে। তো এই রাস্তায় দুইটি ইউটার্ন রয়েছে জলসিঁড়ি আবাসনের ভিতরে, তার মধ্যে এটি একটি, এটি সেক্টর 11 এবং সেক্টর 16 এর মাঝখানে। এখানেও দেখতে পাচ্ছি রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। এটি একটি ব্রিজ, এই ব্রিজটার নাম লিংক ব্রিজ 3। এই ব্রিজটির কাজও সম্পূর্ণ হয়েছে এবং দেখতে পাচ্ছি এর কিছু সৌন্দর্য বর্ধনের কাজ রয়েছে। রাতের বেলা এই রাস্তার ব্রিজগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এর যে মনোরম পরিবেশ এবং রাত্রে লাইটিং করা আছে দেখতে অসাধারণ। অনেক লোক এখানে আসেন এটি পরিদর্শন করতে এবং একান্ত সময় কাটাতে। এর সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে এখানে এবং এই রাস্তাতে লোক এসে থাকে। এখানে যে ভূমি অধিগ্রহণ সম্পূর্ণ হয়েছিল না, বর্তমানে এসে দেখতে পাচ্ছি তা সম্পূর্ণ হয়েছে এবং রাস্তাটির কাজও সম্পূর্ণ হয়েছে এবং জলসিঁড়ি আবাসনের সাথে সরাসরি এই রাস্তার সংযোগ তৈরি হয়েছে এবং এখানে আপনারা সহজে গাড়ি নিয়ে জলসিঁড়ি আবাসনে ঢুকতে পারবেন এবং অত্যন্ত সুন্দর একটি রাস্তা। এখানে আরেকটি ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটিরও কাজ সম্পূর্ণ হয়েছে এবং এর কিছু সৌন্দর্য বর্ধনের কাজ চলমান রয়েছে। এখানে স্ট্রিট লাইটগুলো লাগানো হয়েছে।
এখন আমরা 300 ফিটের কাছাকাছি চলে এসেছি। এখানেও দেখতে পাচ্ছি রাস্তাটি কিছুটা নষ্ট ছিল, বর্তমানে রাস্তাটি ঠিক করা হয়েছে এবং 300 ফিটের সাথে সরাসরি সংযোগ হয়ে গেছে। যারা জলসিঁড়ি আবাসনে 300 ফিট হয়ে এই রাস্তা দিয়ে ঢুকবেন তারা 300 ফিট রাস্তার 4 নম্বর ব্রিজ থেকে you turn নিয়ে এই রাস্তায় ঢুকতে পারবেন। আমরা এখন দেখতে পাচ্ছি 300 ফিট রাস্তার 4 নম্বর ইউটার্ন বা ব্রিজ এখানে উপস্থিত হয়েছে। এখানেও রাস্তার কাজ চলমান, কিছু সৌন্দর্য বর্ধনের কাজ চলছে এবং গাড়িগুলো নির্বিঘ্নে এখানে চলাফেরা করছে। তো বন্ধুরা, আপনাদেরকে এই রাস্তার কিছুটা আপডেট দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।